আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি অন্তরকলন অধ্যায়ে এই পর্বে আমি তোমাদের একটি অঙ্ক শিখাবো, গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। কিউ সমান L alpha L to the power alpha K to the power 1 minus alpha, যেখানে কিউ হচ্ছে উৎপাদন, কে ও এল হচ্ছে উপকরণ, এ হলো ধনাত্মক ধ্রুবক, এটা হচ্ছে ধনাত্মক ধ্রুবক বা পরামিতি বলতে পারি আমরা। দেখাও যে উপকরণ সমূহের, উপকরণ বলতে শ্রম আর মূলধন বুঝি আমরা, এল দ্বারা শ্রম বুঝি আর কে দ্বারা মূলধন বুঝি। উপকরণ সমূহের প্রান্তিক উৎপাদন ধনাত্মক, শ্রমের প্রান্তিক উৎপাদন বের করবো এবং মূলধনের প্রান্তিক উৎপাদন বের করবো, দুটাকে ধনাত্মক দেখাতে হবে। তবে কি ধরনের ধনাত্মক? ক্রম হ্রাসমান। প্রথম কাজ ধনাত্মক দেখাবো, এরপর ক্রম হ্রাসমান দেখাবো। আমি তোমাদের বলবো এই ক্লাসটা দেখার আগে অবশ্যই অন্তরকলনের প্রথম দিকের যোগ বিয়োগের ক্লাসটা এবং প্রথম মাত্রার আংশিক অন্তরকলন ক্লাসটা দেখে এটা দেখো, খুব ভালো লাগবে এবং সহজে বুঝবা। সমাধান দেওয়া আছে কিউ সমান A L alpha K to the power 1 minus alpha. দেওয়া আছে কিউ সমান A to the power L alpha K to the power 1 minus alpha. উপকরণ সমূহ বলতে শ্রম আর মূলধনকে বুঝি, উপকরণ সমূহের প্রান্তিক উৎপাদন ধনাত্মক, লিখবো যে অতএব শ্রমের প্রান্তিক উৎপাদন, অতএব শ্রমের প্রান্তিক উৎপাদন MPL, marginal production of labour, del Q by del L, del by del L. শ্রমের প্রান্তিক উৎপাদন MPL, del Q by del L. Okay, তাহলে A L alpha K to the power 1 minus এর beta, sorry 1 minus alpha. এখন আমরা এল এর সাপেক্ষে অন্তরকলন করব। তো এল এর যে পাওয়ার আছে, এল এর পাওয়ার হচ্ছে আলফা, সামনে আসবে A L alpha minus 1 K 1 minus এর আলফা। অন্তরকলন করবো এল এর সাপেক্ষে, এল এর যে পাওয়ার আছে পাওয়ার সামনে আসবে গুণাকারে, আর পাওয়ার থেকে এক বাদ যাবে, আর কেটা গুণাকারে থেকে যাবে একটা পদ, যেহেতু পুরো অংশটা প্লাসের চলে আসছে, অর্থাৎ ধনাত্মক লিখতে পারি আমরা, অর্থাৎ ধনাত্মক, অর্থাৎ ধনাত্মক। আচ্ছা, যেহেতু ধনাত্মক আসছে, ধনাত্মকের মধ্যে আবার কিন্তু বলে দিচ্ছে ক্রম হ্রাসমান। ধনাত্মকের মধ্যে কি বলছে? ক্রম হ্রাসমান। তো আমরা এখানে লিখতে পারি যে ধনাত্মক তিন ধরনের হয়ে থাকে আমরা জানি, সেটা হচ্ছে ক্রম হ্রাসমান, ক্রমবর্ধমান, স্থির।
এখন ধনাত্মক কিন্তু ক্রমহ্রাসমান, এটা জানতে গেলে আমাকে এমপিএল এর পরিবর্তন হার বের করতে হবে। এমপিএল পরিবর্তন হার বের করতে গেলে তোমাদের যে কাজটা করতে হয় সেটা হচ্ছে ডেল এমপিএল কে আমি ভাগ করব এল ডেল এল এর সাপেক্ষে, অর্থাৎ এমপিএল কে অন্তর্গ্রহণ করবো এল এর সাপেক্ষে, আবার এমপিএল কে অন্তর্গ্রহণ করবো এল এর সাপেক্ষে, আবার এমপিএল কে অন্তর্গ্রহণ করবো এল এর সাপেক্ষে। আর এখন ডেল ব্যবহার করছি কারণ তোমরা তো জানো চলক যদি দুইয়ের অধিক হয় তাহলে ডেল ব্যবহৃত হয়। এখন চলক হচ্ছে এল কে এবং হচ্ছে কিউ, তিনটা চলক, এই কারণে ডেল ব্যবহৃত হয়েছে, এছাড়া আমরা ডি ব্যবহার করতাম। এখন যদি ডেল এমপিএল বাই ডেল, অর্থাৎ এমপিএল এর পরিবর্তন হারটা যদি ধনাত্মক আসে তাহলে ক্রমবর্ধমান, এটা হচ্ছে ক্রমবর্ধমান, ক্রমবর্ধমান। নিচ থেকে যদি কোনো রেখা উপরে ওঠে সেটা হচ্ছে ক্রমবর্ধমান, আর এটা হচ্ছে স্থির, আর এটা হবে ক্রমহ্রাসমান, যদি উপর থেকে নিচে হচ্ছে ক্রমহ্রাসমান, ক্রমহ্রাসমান। তাহলে খেয়াল করো তো, গ্রেটার দেন জিরো হলে বর্ধমান, লেস দেন জিরো হলে হ্রাসমান, আর শূন্য হলে স্থির। তাহলে আমরা এমপিএল পরিবর্তন হার বের করবো। এখন হার বের করে দেখব কি ধনাত্মক আসে না ঋণাত্মক আসে। তো আমরা লিখে দেবো যে অতএব এমপিএল পরিবর্তনের হার, এমপিএল পরিবর্তনের হার del MPL del L del by del L, আমরা এমপিএল এর মানটা বসাবো। এমপিএল এর যে মানটা পেয়েছি সেটা হচ্ছে alpha A L alpha minus one K one minus alpha. L এর যে পাওয়ার আছে, এল এর পাওয়ার কি আলফা মাইনাস ওয়ান, সামনে আসবে alpha A L alpha minus one minus one K one minus alpha. আমরা ডিফারেন্সিয়েশন নিয়ম অনুসারে পাওয়ার গুণাঙ্কের সামনে এসে আলফা মাইনাস ওয়ান সামনে আসছে alpha A L alpha minus one থেকে আবার ওয়ান বাদ যাবে, অন্তর নিয়ম পাওয়ার সামনে এসে পাওয়ার থেকে এক বাদ যায় কে ওয়ান মাইনাস আলফা। ওকে, এখন তুমি একটা বিষয় খেয়াল করো, আমরা কিন্তু জানি আলফা প্লাস বিটার মান ওয়ান, তাহলে আলফা মাইনাসের ওয়ান সমান হচ্ছে মাইনাসের বিটা, কারণ হচ্ছে এই ওয়ানটা প্লাসের বাম পাশে মাইনাস হয়, তাহলে alpha minus one, alpha minus one সমান আমরা লিখতে পারি মাইনাসের বিটা মাইনাসের টু ওয়ান মাইনাসের আলফা। তাহলে যেহেতু মাইনাসের বিটা আসছে লেস দেন জিরো দিতে পারি আমরা, পুরোটা একটা পদ যেহেতু পদের আগে মাইনাস আছে সো এটা হচ্ছে ঋণাত্মক, ঠিক আছে? তো আমরা অর্থাৎ ঋণাত্মক লিখলাম, অর্থাৎ ঋণাত্মক। জি, এখন কথা হচ্ছে তুমি হয়তো বলতেছো যে স্যার এটা মাইনাস করে আমরা লেস দেন জিরো দিচ্ছেন, এই পদে তো কোনো মাইনাস নাই, তাহলে আমরা কি গ্রেটার দেন জিরো দিতে পারি না? তাহলে কিভাবে এটা তোমার এখানে গ্রেটার দেন দিয়ে দিই তাহলে তো এটা ঋণাত্মক হচ্ছে না। না, এখানে তুমি গ্রেটার দেন দিতে পারো না, গ্রেটার দেন দেওয়ার সুযোগ নাই এখানে। কেন নাই? আমরা কিন্তু জানি আলফা প্লাস বিটা সমান 1, অর্থাৎ এই দুটো যোগ করলে 1 হয়। তার মানে আলফা তো বিটার মান কোনোটার মান 1 না, 1 থেকে ছোট, দুটো যোগ করলে যেহেতু 1 হয়, তাহলে আলফার মান 1 থেকে ছোট, বিটার মানও কি 1 থেকে ছোট, যোগ করলে 1 হবেই না। আলফা 1 থেকে ছোট, বিটাও 1 থেকে ছোট। যদি ছোট কোনো মান বসাও এখানে আলফার মান, তাহলে অবশ্যই এটা 1 থেকে ছোট কোনো কিছু মান বসাও সেটা মাইনাসে চলে আসবে, অপেক্ষক কি মাইনাসে হয়ে যাবে এটা। তার মানে আমরা বুঝতে পারলাম যে এমপিএল পরিবর্তন হারটা ঋণাত্মক। তো এমপিএল পরিবর্তন হার যেহেতু ঋণাত্মক, ঋণাত্মক হলে সেটা কি হয়, ওই যে ঋণাত্মক, ঋণাত্মক হয় ক্রমহ্রাসমান। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি যে অতএব শ্রমের প্রান্তিক উৎপাদন ধনাত্মক কিন্তু ক্রমহ্রাসমান, ধনাত্মক কিন্তু ক্রমহ্রাসমান, প্রান্তিক উৎপাদন ধনাত্মক কিন্তু ক্রমহ্রাসমান। ব্যাস, এইভাবে শ্রম করে নিব। ঠিক একইভাবে আমরা মূলধনটা করে নিব। একটু লিখে নিব যে আবার মূলধনের প্রান্তিক উৎপাদন MPK del Q by del K K. আর এখন কে সাপেক্ষে যদি অন্তরকলন করো, কে সাপেক্ষে অন্তরকলন করলে কি আসবে? কে যে পাওয়ার আছে 1 minus alpha L alpha K minus alpha আসবে, কারণ হচ্ছে 1 minus alpha A L L to the power alpha K 1 minus alpha থেকে আর 1 বাদ যাবে, প্লাস 1 মাইনাস 1 ভ্যানিশ, শুধু থাকে মাইনাস আলফা। অবশ্যই এটা গ্রেটার দেন 0, অর্থাৎ ধনাত্মক, অর্থাৎ ধনাত্মক পেয়ে গেছি আমরা। পুরো পদ হচ্ছে একটা পদ, আর একটা পদের আগে মাইনাস কিছু না, সব প্লাসের, সো ধনাত্মক হয়ে গেছে। আর আলফার মান 1 থেকে ছোট হয়, 1 থেকে ছোট হলে যাই বসে সেটা ধনাত্মকে থাকে। এখন এমপিকেটা কি ধরনের ধনাত্মক? ধনাত্মক তিন ধরনের হয়ে থাকে, ক্রমবর্ধমান, হ্রাসমান আর হচ্ছে স্থির। তাহলে এমপিকে কি ধরনের পরিবর্তন তা জানার জন্য এমপিকে আবার অন্তর্কলন করতে হবে, এমপিকে আবার অন্তর্কলন করতে হবে কার সাপেক্ষে? ক্যাশ সাপেক্ষে। তাহলে আমরা এখানে লিখে দিব যে এমপিকে পরিবর্তনের হার, এমপিকে পরিবর্তনের হার। আমরা এখানে এমপিকে এর মানটা বসাবো 1 minus alpha L alpha K minus alpha, কার সাপেক্ষে? ক্যাশ সাপেক্ষে। কে যে পাওয়ার আছে সামনে নিয়ে আসো, alpha alpha 1 minus alpha A L alpha K minus alpha minus 1, কার সাপেক্ষে? ক্যাশ সাপেক্ষে। কে পাওয়ার কি? মাইনাস আলফা, আলফা সামনে আসবে, 1 minus alpha A L alpha K alpha minus 1। তাহলে দেখো এমনিতেই এটা মাইনাসে চলে আসছে, তাহলে লেস দেন জিরো দিতে পারো, অর্থাৎ ঋণাত্মক। এই পদটা পুরো পদটা কি মাইনাসে চলে আসছে, অর্থাৎ ঋণাত্মক। তাহলে পরিবর্তন হার যদি ঋণাত্মক হয় তাহলে ক্রমহ্রাসমান। আমরা লিখে নিতে পারি যে অতএব মূলধনের প্রান্তিক উৎপাদন ধনাত্মক কিন্তু ক্রমহ্রাসমান। মূলধন প্রান্তিক ধনাত্মক কিন্তু ক্রমহ্রাসমান। আশা করি সবাই বুঝতে পেরেছ। আর আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। আর আরো বেশি বেশি ক্লাস দেখতে চাইলে HR Economics Home YouTube channel, Facebook group, Facebook পেজে ভিজিট করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।